Hello friend, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো সবাইকে জানাই গুড মর্নিং। দেখো সকাল সকাল আমি মাছ ভাজতে নেমে পড়েছি। মা মাছগুলো পরিষ্কার করে দিয়েছিলো সুন্দর করে, তারপরে আমি পরিষ্কার আর একটু করে লবণ হলুদ মাখিয়ে সুন্দর করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি মাছগুলো। কারণ রান্নাবান্না তো আমি করবো না, শুধুমাত্র মাছগুলো ভেজে জেঠিমাকে দেবো, জেঠিমাই রান্নাবান্না করবে। তোমরা দেখতে থাকো আমাদের মাছ ভাজা। আর আমার ক্যামেরাম্যান ছিল একজন, তাকেও দেখাতে পারলাম না, কারণ সে চায় না ভিডিওতে আসতে। অনেকে দেখেছি বাপের বাড়ি এসে কোনো কাজকর্ম করে না, কিন্তু আমি গিয়ে কাজকর্ম করি, কারণ আমার মায়ের তো আমি একটাই মেয়ে, আমার কোনো দাদাও নেই, ভাইও নেই, দিদিও নেই, বোনও নেই। তো আমার মাকেই সবসময় সব কাজ করতে হয়, সেজন্য বাপের বাড়ি গিয়েও মায়ের মায়ের হাতে হাতে একটু করে দিই। মা অবশ্য বলে করতে হবে না, তারপরে আমি করে দিই, কারণ মায়ের মায়ের কষ্ট তো মেয়েরাই বুঝবে না। যদি মা মেয়ের কষ্ট বোঝে তাহলে মেয়ে কেন মায়ের কষ্ট বুঝবে না? তো দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে। ভাজতে ভাজতে তোমার সাথে অনেক কথা বলে ফেললাম। পাশ থেকে একজন বলছিল যে তুই ভিডিও করবি না মাছ ভাজবি। দেখো একটুখানি মাকে দেখা গেছে, মা ওই সাইডে ছিল, বললো যে সর আমি করছি। বললাম না ঠিক আছে আমি করে নিচ্ছি, অসুবিধা নেই। তো মাছ ভাজতে ভাজতে দেখো ভিডিওটা আর বেশি বড় করবো না, তরকারিটা আমি করবো না, তরকারিটা আমার জেঠিমা করবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।